স্বাগতম জানাচ্ছি Tanoy's Dream Bangladesh channel. এখন আজকে ১৮ ই ফেব্রুয়ারি, আমরা আজকে সকালে বান্দরবানের লামায় ছিলাম। এখন আমরা আছি চট্টগ্রামের সমুদ্র বন্দরে। এখানে আমরা দেখতে পাচ্ছি সবাই কিন্তু মূলত এখানে ঘুরতে আসে। হ্যাঁ, যখন এখানে বর্ষাকাল থাকে আপনারা দেখতে পাবেন বর্ষাকাল, এই যে এটা যে রাস্তাটা, এটা হচ্ছে কর্ণফুলী টানেলের দিকে গিয়েছে মূলত। সামনেই ওই যে বাঘটা আমরা এখন এই যে আমি দেখাচ্ছি, এই যে বাঘটা দেখতেছেন, এটা হচ্ছে পতেঙ্গা, এটাও পতেঙ্গার একটা অংশ। শত শত গাড়ি দাঁড়িয়ে আছে জ্যামে। তো আমরা এখন আসলে এখানে তো যাওয়া যায় না। Welcome to Chittagong. আমরা দেখতে পাচ্ছি আসলে এখানে যাওয়া যায় না। এটা না যাওয়ার কারণ হচ্ছে এইখানে চট্টগ্রাম সমুদ্র বন্দরে বা সমুদ্র কূলে উপকূলে এখানে সি বিচ আজ নেই। সি বিচ নেই বলতে এখানের বিচগুলাতে স্যান্ড নেই, বালু নেই। এখানে আপনার এই সমুদ্রের ঢেউয়ের সাথে বালু আসে না, কারণ অনেক নদীর মোহনা থাকার কারণে এই চট্টগ্রাম সমুদ্রে মূলত আপনার বালু হয় না। এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে সমুদ্র, আমি দেখাতে পাচ্ছি না, বর্ষার সিজনে আমি এসেছিলাম, একটা ভিডিও দেখেন আমি এই তো পূর্বে করেছি, তখন প্রচুর ঢেউ থাকে একদম কক্সবাজারে। বর্তমানে এখন যেমন ঢেউ আছে কক্সবাজারে, কিছুদিন আগে আমরা আজ থেকে ১৫ দিন আগে কক্সবাজারে গিয়েছিলাম, আপনাদেরকে লাইভও রাখছি, দেখিয়েছিও, সেই ঢেউর মতন ঢেউ থাকে। কিন্তু এখন এখানে মনে হবে যে পুরো খালের পানির মতন সমুদ্র। দূরে যে জাহাজগুলো দাঁড়িয়ে আছে, জাহাজগুলো আমি আমার ক্যামেরায় S24 আলট্রাতে অনেক জুম হয় ঠিক আছে, কিন্তু ভিডিওতে বিশের বেশি জুম হয় না, যেহেতু সেন্সরের যে সিস্টেম সেটাই। সো অনেক আমরা দেখতে পাচ্ছি এখানেও পর্যটক আসে। এই যে অনেক মেয়ে ছেলে যারা আছে এরা কিন্তু সমুদ্র কূলে গিয়েছিল সমুদ্রের একটু পানির ঢেউ খাবে বলে, কিন্তু এইখানে যে ঢেউগুলো আসছে ঢেউতে আপনার কিছুই হবে না। আর এখানে জোয়ার ভাটা বলে কিছু নেই, এতে কেউ ডোবে না। এবং মহিষপানের পরিমাণ বলা যেতে পারে অনেক দূর পর্যন্ত। এই জন্য এখানে বড় জাহাজ আসে না। আমরা দূরে যে বাঘহেডগুলো দেখতে পাচ্ছি, এই বাঘহেডগুলোই কিন্তু এখানে থাকে। আরেকটা জিনিস হচ্ছে এই যে এই কাদাগুলোর দিকে একটু লোক দেয়, এখানে প্রচুর কাঁকড়া পাওয়া যায়। আমরা কিছুক্ষণ আগে একটা আপলোড করেছি আপনাদের কাঁকড়ার ভিডিও, যে কাঁকড়া এখান থেকে শিকার করে, এর ভিতর প্রচুর কাঁকড়া লুকিয়ে আছে, ঠিক আছে। এখানে যখন মানুষ থাকবে না, এখন তো এখানে অনেক ধরনের নরনারী বিকাল হলেই দেখতে পাচ্ছেন যে ঘুরতে চলে আসছে। কারণ সমুদ্র যখন, সমুদ্র একদম ঠিক এইখানেই যায়, এই যে যেখানে নরনারী বসে আছে ঠিক এই পর্যন্ত সমুদ্র যাবে আজ থেকে ৪-৫ মাস পরেই, তখন এই জায়গাটা খুব আনন্দপূর্ণ হয়ে উঠবে। বাট এখন যে শীতকাল, এই শীতকালের কারণে আমরা সঠিকভাবে দেখাইতে পারছি না। যাই হোক, আমরা ৪-৫ মাস পরে যখন আবার ব্লগ করব, আবার যখন আসবো, আবার আপনাদের নতুন উপস্থাপনা করব, আপনাদের অনেক ইন্টারেস্টিং তথ্য দিব। তো thank you, ভালো থাকবেন। সূর্য ডুবে যাচ্ছে, নেক্সট ডে আপনাদের সাথে আবার দেখা হবে। আগামীকাল আমরা যাচ্ছি আবার বান্দরবনের লামাতে, সেখান থেকে আমরা একটা ঝর্ণার ভিডিও আপনাদেরকে দেখাবো আমাদের ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।